নমস্কার, Journey with Partha আমার চ্যানেল থেকে আজকে একটা আমি ভিডিও দিচ্ছি। দেখুন, এটা নাটাগাছিতে, জাস্ট নাটাগাছি মেন রাস্তা, এই সামনে দিয়ে বাস চলছে। এই যে দেখুন গাড়ি যাচ্ছে। এই মেন রাস্তা থেকে ঢুকলাম আমার জাস্ট, মানে এখান থেকে আপনার 2 মিনিটও নয়। এই রাস্তার পাশে হচ্ছে, হ্যাঁ, এইখান থেকে এই গাড়ি দেখুন গাড়িগুলো যাচ্ছে। এটা হচ্ছে 4 কাঠা জমি আছে, এটা 4 কাঠা জমি। দেখুন এই পাশ দিয়ে আবার রাস্তা আছে, এই পাশ দিয়ে রাস্তা। এইখানে এই প্লটটা হচ্ছে 4 কাঠা প্লট, একদম কোনার প্লট। এই প্লটটা 4 কাঠা। Journey with Partha আমার চ্যানেল থেকে নাটাগাছিতে একদম হিন্দু প্রধান এলাকা, রাস্তা একদম সামনেই, সুন্দর রাস্তা। দেখুন এই চারদিকটা দেখুন, আমি দেখাচ্ছি চারদিকের পজিশনটা দেখুন। পাশেই একটা কিছু একটা হচ্ছে, হ্যাঁ, এর পেছনেও একটা প্রপার্টি হয়ে আছে, ঢালাই হয়ে আছে, কিছু একটা হবে। সামনে একটা জমি দেখুন ঘিরে রেখে দিয়েছে, হ্যাঁ, একটা বড় জমি, এটা প্রায় 1 বিঘে 1.5 বিঘের মতো। এখানে বাড়ি হচ্ছে, দেখুন এই গ্রাম একদম সুন্দর, একদম সুন্দর বাড়ি, একটা বাগান বাড়ি আপনারা করতে পারেন। 4 কাঠার ওপর একটা বাড়ি করে এখানে কয়েকটা পিলার দেওয়া আছে, এই পিলারকে কাজে লাগিয়ে আপনারা কাজ করতে পারেন বা পিলার ভেঙে দিয়েও কাজ করতে পারেন। এটা হচ্ছে আপনার 5 লাখ টাকা করে কাটা আছে, 4 কাটা আছে মানে 20 লাখ টাকা। দেখুন এটা পজিশান একদম মেন রাস্তার গায়ে, মেন রাস্তা, ওদিকে আবার একটা রাস্তা আছে, দুটো রাস্তা পাচ্ছেন। নমস্কার, দেখুন এই জায়গাটা কি নাম আছে এটার? জায়গাটার কি নাম আছে?
জায়গাটাই নাটাগাছি।
নাটাগাছি, নাটাগাছি আপনার মৌজা, নাটাগাছি পঞ্চায়েত।
গ্রামও নাটাগাছি, বড় রোডের উত্তরে।
আচ্ছা, এইটা হচ্ছে আপনার টোটাল জমিটা হচ্ছে 10 কাঠা আছে। দেখুন মেন রাস্তা, এটা হচ্ছে ঘটকপুকুর সোনারপুর রোড। এটা হচ্ছে সোজা গেলে সোনারপুর, এদিকে গেলে হচ্ছে আপনার ঘটকপুকুর। এই রাস্তার পাশে এই জমি দেখুন, এটা হচ্ছে টোটাল 10 কাঠা জমি আছে, 90 ফুট ফ্রন্টেজ আছে, 90 ফুট ফ্রন্ট আছে। দেখুন এটা এক লপ্তে 10 কাঠাই নিতে হবে।
ও সেই খোঁটা মারা আছে ওখান থেকে। ওখান থেকে এই ওই যে খোঁটা মারা আছে ওখান থেকে এই।
ওই খোঁটা, তাই তো? এটা দেখুন, এই সামনে খোঁটা মারা আছে। হ্যাঁ, ওই যে আপনার ওটা মার্কিং করা আছে ওখান থেকে, ওখান থেকে এটা পুরো 10 কাঠা, একদম রাস্তার পাশে, বেশি নিচুও নয়, সুন্দর জমি।
রাস্তা তো বিরাট বড়, সেই বাউন্ডারি থেকে আর সেই পর্যন্ত রাস্তা।
এখানে মেনলি আপনারা ডাইরেক্ট মালিকের সাথে আপনারা কথা বলে নেবেন। এটা হচ্ছে আপনার জমিটা আছে হচ্ছে 10 কাঠা, আর দাম আছে 7 লাখ টাকা করে কাঠা। 7 লাখ টাকা করে শালি জমি, কিন্তু এটা একদম শালি জমি। এর পাশে একটা জমি আছে, জমিটা হচ্ছে আপনার বাউন্ডারিতে ঘেরা। ওটা আপনার ওখানে আছে 10 কাঠা জমি, বাউন্ডারিতে ঘেরা। ওটা আপনার হচ্ছে 10 লাখ টাকা করে কাঠা। জমিটা আমি যদি এখান থেকে দেখতে পাই দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন সামনে বাউন্ডারি, ওটার ওই জমিটার মানে আগে এই রাস্তাটা তো পাচ্ছেই, মেন রাস্তা, তার পাশ দিয়ে একটা চলে গেছে 16 ফুট, এ পাশ দিয়ে 16 ফুট, ও পাশ দিয়ে 16 ফুট, মানে 10 কাঠা জমির দুপাশ দিয়ে 16 ফুট করে রাস্তা আছে। এই যে পাঁচিলটা দেখুন, এই যে এই পাঁচিল, এটা হচ্ছে আপনার 10 কাঠা জমি আছে, পুরো পাঁচিল দিয়ে ঘেরা, কোনো রকম ঘিরতে হবে না, কিচ্ছু করতে হবে না। এটা হচ্ছে আপনার 10 লাখ টাকা করে কাঠা। আর দুপাশে রাস্তা আছে, এ পাশে 16 ফুট, ও পাশে 16 ফুট। এই রাস্তাটা সোজা বেরিয়ে গেছে। এই বাড়িটার পরেই হচ্ছে রাস্তা, ও পাশে আবার জমি, মেন জমি 10 কাঠা।